মঙ্গলবার মুর্শিদাবাদ জেলা পরিষদের 2026-27 আর্থিক বছরের রূপরেখা বাজেট পেশ করা হলো। প্রস্তাবিত বাজেট নিয়ে চলে আলোচনা পর্ব। বাজেটে অর্থ বরাদ্দ করা হয় প্রায় 739 কোটি টাকা। এই বাজেট প্রসঙ্গে কি বলেছেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, জেলা পরিষদের সচিব রিজওয়ান ওয়াহাব, বিধায়ক সৌমিক হোসেন, পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস, জেলা পরিষদ সদস্য ফতেমা বিবি, আমরা দেখব।
আপনারা জানেন যে আজকে আমাদের খসড়া বাজেট নিয়ে একটা সাধারণ সভা ছিল, সাধারণ মেম্বারদের নিয়ে। আমাদের ইতিমধ্যে আজকে আমাদের খসড়া বাজেটের মিটিংয়ের পর একটা সাধারণ সভাও ছিল, দুটো পরপর আমাদের মিটিং সম্পন্ন হলো। তো আমি যে জাস্ট একটা আপনাদেরকে খসড়া বাজেটে যেটা আলোচনা হয়েছে, আমাদের ফান্ড ধরা হয়েছে, সে নিয়ে একটা তথ্য আপনাদেরকে দিই যে আমাদের জনস্বাস্থ্যে ধরা হয়েছে 114 কোটি, কৃষিতে ধরা হয়েছে 20 কোটি, শিক্ষাতে ধরা হয়েছে 34 কোটি, শিশু নারীতে 23 কোটি, বনভূমিতে 26 কোটি, মৎস্যতে 75 কোটি, খাদ্যতে 2 কোটি, বিদ্যুতে 13 কোটি, পূর্ততে 356 কোটি, অর্থতে 167 কোটি। টোটাল হচ্ছে 739 কোটি টাকার আমাদের খসড়া বাজেট। দেখুন, মূল তো আমাদের যেটা থাকে পানীয় জল, রাস্তাঘাট, আমাদের টার্গেট এটাই থাকে। কিন্তু আমি এর আগে কিছুদিন আগে সাব ডিভিশনের মিটিংয়ে আমি মেম্বারদের একটা চাহিদা ছিল যে আমরা শিক্ষার খাতে বাজেট ধরছি অথচ ইমপ্লিমেন্ট হচ্ছে না, তো যার জন্য আমি একটা নিজেই বলেছিলাম যে নেক্সট আমরা যখন বাজেট মিটিং করব বা আমাদের যখন স্থায়ী সমিতির মিটিং হবে, তাতে আমাদের পার্টিকুলার মেম্বারদের স্কুল পারপাসে ফান্ড ডিস্ট্রিবিউট করা হবে, যেটাতে যে কোনো নিজের নিজের এরিয়া ওয়াইজ স্কুলের কাজ তারা করতে পারে। এটা একটা আমি বলেছিলাম। আর দ্বিতীয়ত প্রত্যেকটাতেই কম বেশি করে প্রয়োজন মাফিক বাজেট ধরা হয়েছে।
আজকে আমাদের আউটলাইন বাজেট 739 কোটি টাকা আজকে অনুমোদন হলো। সেটা এখনও ড্রাফট আকারে আছে। আউটলাইন বাজেটটা আজকে সাধারণ সভা মিটিংয়ের পর ড্রাফট বাজেট হিসাবে স্বীকৃতি পেয়েছে। এটা আমরা পঞ্চায়েত সমিতি অফিসে 10 দিন সময় দেব। ওনাদের কিছু রেকমেন্ডেশন থাকবে, কিছু টাকা কমাতে হবে আর টাকা বরাদ্দ বাড়াতে হবে, সেটা আমরা 10 দিন সময় নিয়েছি। সেটা আবার আমরা ফাইনাল করব। আবার ফাইনাল বাজেটে আরেকটা অর্থ স্থায়ী সমিতি হবে, তারপরে সাধারণ সভা হবে, ওখানে বাজেটটা আমরা চূড়ান্ত, সেটাই ফাইনাল বাজেট হিসাবে পিএনআরডি দপ্তরে, পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরে চলে যাবে।
বাজেটে আমরা যে রাস্তাঘাটগুলো যেগুলো হচ্ছে সেগুলো ইঞ্জিনিয়ারদেরকে আমরা বললাম যে প্রতিটা রাস্তা যেন ওপেনিং করা হয় এক নম্বর, এবং রাস্তাগুলো যেন ঠিকভাবে দেখে নেওয়া হয়। অনেক ক্ষেত্রে আমরা দেখছি যে রাস্তা হচ্ছে কিন্তু কাজগুলো ভালো হচ্ছে না।
এবং কিছু কিছু জায়গায়, সব জায়গায় না, দু একটা জায়গায় এরকম অভিযোগ এসছে আমাদের কাছে, সেগুলো বললাম। এবং আরও রাস্তাঘাট যেগুলো বর্ষা কিছুদিন আগে শেষ হয়েছে, অনেক রাস্তা এরকম নষ্ট হয়ে গেছে, সেসব রাস্তাগুলো যেন খুব তাড়াতাড়ি করা হয়, মানুষের যাতে কোনো রকম সমস্যা না হয়। তার কারণ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় বলছেন যে মানুষের সমস্যা এরকম কোনো কাজ করা যাবে না। তাই আমরা কিন্তু আজকে বললাম, এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ জেলাকে সবসময় ফার্স্ট প্রায়োরিটিতে রাখেন। তাই উন্নয়নের বিষয়টা বেশি করে জোর দিলাম। এবং সামনে যেহেতু 2-3 মাসের মধ্যেই ভোট, আমাদের বিধানসভা ভোট, এই সময় জেলা পরিষদের মেম্বাররা যে কথাগুলো বলবে সেগুলো যেন গুরুত্ব দেওয়া হয়।
আর উন্নয়নের ক্ষেত্রে সমবন্টন, মানে জেলা পরিষদের যারা মানে সদস্য, অনেক ক্ষেত্রে অভিযোগ ওঠে যে তাদেরকে কাজ দেওয়া হয় না, তাদের এলাকায় কাজ হয় না, সেই বিষয়টাই গুরুত্ব পেয়েছে। আর আপনার পাশে জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ আছে, জনস্বাস্থ্যের জন্য হাসপাতালগুলো, গ্রামীণ হাসপাতালগুলো,
দেখুন, এগুলোকে না, জনস্বাস্থ্য কাজ খুব ভালো হচ্ছে। প্রতিটা যেগুলো দেখুন অঞ্চল অঞ্চলে যে স্বাস্থ্যকেন্দ্রগুলো ছিল সেগুলোতে প্রচুর টাকা, 5,70,000 টাকা করে সব জায়গাতে মোটামুটি দেওয়া হচ্ছে এবং কাজ হচ্ছে। এবং কিছু কিছু মেম্বাররা তারা সময় মতন সেসব জিনিস, আজকেও দেখলাম অনেকে স্কিম দেয়নি, সেই স্কিমগুলো দিতে হবে তো, না দিয়ে যদি অভিযোগ করে এটাও ঠিক না। এবং আমরাও বললাম যে মেম্বারদেরকে গুরুত্ব দিতে হবে, দুই দিককে একটু সংযত হতে হবে, তাহলে সব জিনিস ঠিক হয়ে যাবে।
বিরোধীরা বলছে স্বচ্ছতার অভাব জেলা পরিষদে।
বিরোধীদের কথা বিরোধিতা করা, ওদের কাজটাই তো বিরোধিতা করা। বিরোধী যখন তখন তো বিরোধী করবেই, নামটাই তো বিরোধী। তা বিরোধী হলে তো কিছু না কিছু বিরোধিতা না করলে নামটা তো অস্তিত্ব থাকবে না।
আপনার বিধানসভা এলাকায় জেলা পরিষদের উদ্যোগে উল্লেখযোগ্য কি কি কাজ হয়েছে?
আমাদের জেলায় যেমন হাসপাতালের কাজগুলো সারানো হচ্ছে, একটা বড় আমরা একটা জেলা পরিষদ থেকে একটা আমরা ওই করছি, পার্ক করছি সীমান্তের একদম, হ্যাঁ, সীমান্তবর্তী এলাকায় সুন্দর করে একটা পার্ক করছি, রাস্তা করা হচ্ছে, প্রচুর কাজ হচ্ছে। আমাদের জেলা পরিষদের মেম্বাররা খুব অ্যাক্টিভ আছে। এবং বিরোধীদের কথা যেটা আপনি বলছেন, নামটার অস্তিত্ব রাখতে হবে তো বিরোধী, তো বিরোধিতা না করলে তো অস্তিত্ব থাকবে না।
না, বাজেটটা এটা ফাইনাল বাজেট না, এটা খসড়া বাজেট একটা হলো। এটা কত টাকা এই মুহূর্তে না, পরবর্তীতে এটা আমরা বলবো। এটা যেহেতু এখনো কারেকশনের ব্যাপার আছে, সেই জন্য আমরা এখন ফাইনালি কিছু বলবো না। এটা তারও এক মাস পরে আবার হবে, যখন মিটিং হবে তখন আমরা ফাইনালি এটা বলতে পারবো।
আপনার পূর্ত দপ্তরে কোন কোন বিষয়গুলো আজকে আলোচনা?
রাস্তাঘাট, পানীয় জল, কৃষির ক্ষেত্রে সেগুলোকে আমরা বেশি প্রায়োরিটি দিয়েছি। এবং অনেকগুলো বিষয় নতুন নতুন কিছু স্কিম কাজ করা যায় কিনা, আমাদের সব যেগুলো ডিপটিপাল সেগুলো অনেক খারাপ আছে, সেগুলোকে আমরা পূর্ত দপ্তরের মধ্যে নিয়ে এসেছি, সেগুলো কাজ করা যায় কিনা, মহকুমা সেগুলো আমরা একটা ধরেছি।
প্রাধান্য পেল বলতে গেলে আমাদের সমস্ত বিষয়ে খতিয়ে বলা হয়েছে, কিন্তু আমাদের ধরেন বেশি রাস্তাঘাট, স্বাস্থ্য এগুলো বেশি গুরুত্ব দেওয়া হয়েছে এবং কৃষিটা তো আমাদের দেখানোর কথা বলা হয়েছে। অবশ্যই আমরা সবটাই বিষয়ে আমরা দেখছি এবং দেখবেন সে আশ্বাসও আমাদেরকে দিয়েছেন।